যেই রোগে সুবহানাল্লাহ কি মযহাবিরা আর কি আহলে হাদিস সমানভাবে আক্রান্ত এই ক্যান্সারে, তা হচ্ছে বেনামাজি হওয়ার রোগ। আহলে হাদিসের আপনি গ্রামে একটি গ্রামের বা একটি পাড়ার শুধু আপনি পরিসংখ্যান বের করেন, আপনি পার্সেন্টেজ বের করেন, প্রত্যেক বাড়ি বাড়ি ঢোকেন যে কয়জন মহিলা নামাজ পড়ে আর কয়জন পুরুষ নামাজ পড়ে, দেখবেন শতকরা পঁচানব্বইয়ের বেশি পাবেন, পঁচানব্বইয়ের বেশি আপনি বেনামাজি পাবেন। আর পাঁচজন কায়েমি পাঁচ ওয়াক্ত নামাজি পাওয়া মুশকিল হয়ে যাবে। এই পাঁচজন নামাজের মধ্যে কিছু বেদাতি নামাজি আছে, পাঁচজন নামাজের মধ্যে আবার কিছু আছে ফিফটি ফিফটি নামাজি আছে, মাঝে মাঝে ছাড়েও, চার ওয়াক্ত পড়ে ফজর পড়ে না, পড়ে কিন্তু জামাতে আসে না। তো এই নামাজ ছাড়া কি আর জান্নাত পাওয়া যায়? অসম্ভব কথা। আহলে হাদিস সমাজে এই দাওয়াতটি খুব বেশি দিতে হবে যে নামাজ ছাড়া জান্নাত নেই, আর নামাজ না পড়লে ইসলাম থাকে না, এটা বলতে হবে, ভালো করে বুঝিয়ে দিতে হবে। এতে কোনো বাড়াবাড়ি অতিরঞ্জন নেই। আর মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, এর ব্যাখ্যার প্রয়োজন রয়েছে। জান্নাত এত সস্তা নাই যে মুখে কলমা পড়ে নিলাম বা বাপদাদা থেকে লা ইলাহা ইল্লাল্লাহ পেয়ে গেছি জান্নাত পেয়ে গেলাম, কখনো জান্নাত পাওয়া যাবে না। জান্নাতের চাবি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর ওই চাবির লোহাটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর যদি শুধু লোহা থাকার দাঁতগুলি না থাকে, যতটা দাঁতের প্রয়োজন তালা খোলার জন্য ততটা দাঁত যদি না থাকে ছোট বড়, তাহলে কোনোদিন তালা খুলবেন না। ঠিক ওই রকমই সালাফগণ ভালো করে বুঝিয়েছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে মিফতাহুল জান্নাহ, আর ওয়ালাহা আসনান, আর যে কোনো চাবির দাঁত লাগে তাহলে তালা খুলবে না, হলে খুলবেন না। আর সেই দাঁতগুলির গুরুত্বপূর্ণ একটি দাঁত হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। গুরুত্বপূর্ণ হচ্ছে রমজান মাসের ত্রিশটি বা উনত্রিশটি সিয়াম, রমজান মাসের পুরো সিয়াম, এই আধা আধি মাঝে মাঝে রাখলে হবে না। গুরুত্বপূর্ণ একটি দাঁত হচ্ছে যাকাত আদায় করা। অনেক পয়সা আছেন, কোথায় যাকাত দিচ্ছেন? ওই গরিবগুলো গরিব হয়েই আছে কেন? বিধবা খেতে পায় না কেন? ইয়েতিমগুলি অসহায় কেন? কেন ভিক্ষুক কেন মুসলিম সমাজে থাকবে এত পয়সাওয়ালা থাকতে? তার মানে যাকাতের নামে খেলতামাশা করা হচ্ছে, যাকাত ঠিকভাবে আদায় করা হয় না। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। সালাত ছাড়া কোনো নাজাত নেই। সালাত মুসলিম আর কাফেরের মাঝে পার্থক্যকারী। আর ফজরের সালাত, ফজরের নামাজ খাঁটি মুসলিম আর মোনাফিকের মাঝে পার্থক্যকারী। ফজরের নামাজ যদি মসজিদে আসে তাহলে মোনাফিকই মুক্ত, আর ফজরের নামাজ যদি কেউ না আসে তাহলে জানতে হবে যে তার মধ্যে নেফাক আছে, মোনাফিক। জি, সবচেয়ে ভারী নামাজ মোনাফিকের জন্য রাসূলুল্লাহ বলেছেন এশার নামাজ এবং ফজর নামাজ। আজকালকার জামানায় এশার চাইতে ভারী হচ্ছে অন্য নামাজ, আসর নামাজ, দুপুরবেলা ঘুমিয়ে যায়। তখনকার যুগ অন্ধকারের যুগ ছিল। কথা না বাড়িয়ে একটি কথা শুধু সালাত সম্পর্কে বলবো। ফজরের নামাজ যদি পড়েন পাবন্দির সাথে যদি পড়তে পারেন, অন্য কোনো নামাজ ছুটবে না।
আর যদি ফজর আপনি পাবন্দি করতে পারেন, তাহলে মনে রাখবেন যে মান সাল্লাল বারদাইনে দাখালাল জান্নাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী হাদিস। যদি আসরের নামাজের হেফাজত করতে পারেন আর ফজর যদি জামাতে মসজিদে পড়তে পারেন, তাহলে জান্নাতে যাবেন, কখনো জাহান্নামে যাবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাইয়ালে জান্নাত, কখনো জাহান্নামে যাবেন না ওই ব্যক্তি মান সাল্লা কাবলা তুলুই শামস কাবলা গুরুবিহা, যে ব্যক্তি সূর্য ডুবার আগের নামাজ পড়ে আর সূর্য ওঠার আগের ফজর আর আসর, এই দুটো নামাজ যে কায়েমি নামাজ পড়ে, সেই ব্যক্তি অন্য কোনো নামাজ ছাড়তে পারে না। রব্বুল আলম যেন তৌফিক দান। জান্নাতে যাওয়ার যদি আশা থাকে আর ঈমান ইয়াকিন থাকে এবং জান্নাত জান্নাত যদি উদ্দেশ্য থাকে, তাহলে অবশ্যই আখিরাত যদি বিশ্বাস থাকে, তাহলে অবশ্যই নামাজি হবেন। বেনামাজি কোনোদিন আহলে হাদিস হতে পারে না, বেনামাজি কখনো মুসলিম থাকতে পারে না, বেনামাজি কখনো মুনাফিকি মুক্ত হতে পারে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তৃতীয় রোগ যেটি বলবো সেটি হচ্ছে বিভিন্ন হারাম খাওয়ার রোগ, বিভিন্নভাবে বহুমুখী হারাম খাওয়ার রোগ। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ হারাম, যা হারাম তা সব হারাম, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যেসব হারামগুলি রয়েছে, যেগুলি কাবিরা, যেগুলি ধ্বংসাত্মক গুনাহ, তার একটি ধ্বংসাত্মক গুনাহ হচ্ছে সুদ খাওয়া। আজকের জুমার বিষয়বস্তু এখান থেকে আমাকে মেসেজ করলো হোয়াটসঅ্যাপে এক ভাই যে হ্যাঁ সুদ সম্পর্কে আলোচনা। এবং সুদ, একটা সুদ নিয়ে আলোচনা করে হয়তো সমাজে দশজন সুদখোর আছে, হ্যাঁ ওদেরই সংশোধন হবে, আর বাকি শতকরা পঁচানব্বই যে বেনামাজি ওদের কি সংশোধন হবে, শতকরা আটানব্বই যে বা পঁচানব্বই যে আখেরাত থেকে গাফেল, এগুলো কি করে সংশোধন হবে, আরো যে মেলা রোগ আছে আর সেই রোগগুলির কি করে চিকিৎসা হবে। সুতরাং শুধু সুদ বলবো না, সমাজে প্রচলিত যেসব পাপ সেগুলি নিয়ে আলোচনা করবে। এই সুদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেটি হচ্ছে সাতটি মুবিকাত, ধ্বংসাত্মক গুনাহ, দুনিয়া ধ্বংস করবে। আপনি মনে করিয়েন না যে পয়সা বেশি হয়ে গেল আমার সুদ খেয়ে, বরং সুদের পয়সা আপনি ভোগ করতে পারবেন না, আপনার হাসপাতাল ভোগ করবে, আর না হলে কোনো জালেমে ভোগ করবে। আপনার বাড়িঘর আপনি আপনার ছেলেমেয়েরা ভোগ করতে পারবেন না, আপনার জমি জায়গা ধন সম্পদ আপনার ছেলেমেয়েরা আপনার প্রজন্ম ভোগ করতে পারবে না, পরে কেউ ভোগ করবে, অথবা আপনাকে বাধ্য হয়ে কাউকে দিয়ে আসতে হবে। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন।